আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। শুফ ইনতা আনা ইজিহেনা অর্থ তুমি দেখো আমি এখানে এসেছি। শুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে। শুফ ইনতা আনা ইজি হেনা অর্থ তুমি দেখো আমি এখানে এসেছি। আরবা সাহার খালাস মাই হাতসেল রাতিব অর্থ চার মাস শেষ বেতন পাই নাই। আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, মাই হাতসেল অর্থ পাই নাই, রাতিব অর্থ বেতন। আরবা সাহার খালাস মাই হাতসেল রাতিব অর্থ চার মাস শেষ বেতন পাই নাই। সাউই শোগল এস ফায়দা আনা অর্থ কাজ করে কি লাভ আমার। সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ, এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমার। সাউই শোগল এস ফায়দা আনা অর্থ কাজ করে কি লাভ আমার। মামা বাবা আলাতু কাল্লেম অয়েন ফুলুস অর্থ মা বাবা সবসময় বলে টাকা কোথায়। মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, আলাতু অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলে, অয়েন অর্থ কোথায়, ফুলুস অর্থ টাকা। মামা বাবা আলাতু কাল্লেম অয়েন ফুলুস অর্থ মা বাবা সবসময় বলে টাকা কোথায়। লেশ মাই ওয়াদ্দি ফুলুস অর্থ কেন টাকা পাঠাও না। লেশ অর্থ কেন, মাই ওয়াদ্দি অর্থ পাঠাও না, ফুলুস অর্থ টাকা। লেশ মাই ওয়াদ্দি ফুলুস অর্থ কেন টাকা পাঠাও না। ইনতা মাফি খোফ আনা আতি রাতিব অর্থ তুমি ভয় পেও না, আমি বেতন দিব। ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, রাতিব অর্থ বেতন। ইনতা মাফি খোফ আনা আতি রাতিব অর্থ তুমি ভয় পেও না, আমি বেতন দিব। ফুলুস ইজি আনা আতিক অর্থ টাকা আসলে আমি দিয়ে দিব। ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসা, আনা অর্থ আমি, আতিক অর্থ দিয়ে দিব। ফুলুস ইজি আনা আতিক অর্থ টাকা আসলে আমি দিয়ে দিব। আইসাই আবগা কাল্লেম আনা অর্থ যে কোনো জিনিস লাগলে আমাকে বলবে। আইসাই অর্থ যে কোনো জিনিস, আবগা অর্থ লাগলে, কাল্লেম অর্থ বলবে, আনা অর্থ আমাকে। আইসাই আবগা কাল্লেম আনা অর্থ যে কোনো জিনিস লাগলে আমাকে বলবে। সুফ ইনতা হাদা নফর মুশকিলা জিয়াদা অর্থ তুমি দেখো এই লোকটার অনেক সমস্যা। সুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মুশকিলা অর্থ সমস্যা, জিয়াদা অর্থ অনেক। সুফ ইনতা হাদা নফর মুশকিলা জিয়াদা অর্থ তুমি দেখো এই লোকটার অনেক সমস্যা। হুয়া কাল্লেম ইনতা ওয়াদ্দি ফুলুস অর্থ সে বলেছে তোমাকে টাকা পাঠাতে। হুয়া অর্থ সে, কাল্লেম অর্থ বলেছে, ইনতা অর্থ তোমাকে, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। হুয়া কাল্লেম ইনতা ওয়াদ্দি ফুলুস অর্থ সে বলেছে তোমাকে টাকা পাঠাতে। ইনতা ফুলুস মাই ওয়াদ্দি অর্থ তুমি টাকা না পাঠালে। ইনতা অর্থ তুমি, ফুলুস অর্থ টাকা, মাই ওয়াদ্দি অর্থ না পাঠালে। ইনতা ফুলুস মাই ওয়াদ্দি অর্থ তুমি টাকা না পাঠালে। হুয়া মাই ইকদার ইজি হেনা অর্থ সে এখানে আসতে পারবে না। হুয়া অর্থ সে, মাই ইকদার অর্থ পারবে না, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুয়া মাই ইকদার ইজি হেনা অর্থ সে এখানে আসতে পারবে না। ইনতা সাউই মুছাদা হুয়া অর্থ তুমি তাকে সাহায্য করো। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, মুছাদা অর্থ সাহায্য, হুয়া অর্থ তাকে। ইনতা সাউই মুছাদা হুয়া অর্থ তুমি তাকে সাহায্য করো। আনা এস ফায়দা গুল ইনতা অর্থ আমার কি লাভ তুমি বলো। আনা অর্থ আমার, এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, গুল অর্থ বলো, ইনতা অর্থ তুমি। আনা এস ফায়দা গুল ইনতা অর্থ আমার কি লাভ তুমি বলো। আনা মাই আবগা হুয়া কাল্লেম ইনতা অর্থ তাকে আমার লাগবে না তুমি বলে দিও। আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া অর্থ তাকে, কাল্লেম অর্থ বলে দিও, ইনতা অর্থ তুমি। আনা মাই আবগা হুয়া কাল্লেম ইনতা অর্থ তাকে আমার লাগবে না তুমি বলে দিও।
Audio Jungle.